মাছের বাজার করছি তো এখন বাইরে যেতে চেয়েছিলাম, বাট মাছগুলো গরমে নষ্ট হয়ে যাবে, তো চিন্তা করলাম এগুলোরে বাসায় ঢুকাই দেন, তারপর আবার বাইরে বের হব। বাঙালি দোকান থেকে কি নিয়ে আসলাম সেগুলো দেখ। মুড়ি নিয়ে আসছি, চানাচুরের প্যাকেট নিয়ে আসছি, তারপর হলো গিয়ে পুঁই শাক, মটরশুঁটি, আর এটা তো আরেকটা শপ থেকে আনলাম। আর হলো গিয়ে লাল শাক, লাল শাক না, এটা ডাঁটা শাকের মতন, কিন্তু লাল শাক হুবহু যেভাবে ভাজি করি ভাবে রসুনের কোয়া বেশি করে দিয়ে এটা ভাজি করছি, খুব ভালো লাগছে। স্পাইসি এটা নিয়ে আসছি, এটাতে হলো গিয়ে রসুন, শুকনো মরিচ আর লাউ নিয়ে আসছি। এই লাউটা খুব ভালো। ও কচুর ছড়া নিয়ে আসছি, লাউ দুইটা নিয়ে আসছি। আর হলো সরিষার তেল একটা, দাঁড়াও, চিয়া সিডের প্যাকেট একটা নিয়ে আসছি আমার জন্য। আর এই যে রূপচাঁদা মাছ, আর হলো গিয়ে চিংড়ি মাছের প্যাকেট একটা নিয়ে আসছি। বললো যে এই চিংড়িটা ভালো হবে, পুঁই শাকের সাথে চিংড়ি ছাড়া ভালো লাগে না, তার জন্য চিংড়ি মাছটা নিয়ে আসছি। এই হইল গিয়ে আমার বাজার। আর বাবা বাসায় এসে বাইরে গিয়ে চুল কেটে আসলো। আমি এখন এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি, দুনো ছেলেকে, চুল ছোট অবশ্য, তো সাইড দিয়ে শুধু একটু মানে দেখতে যাতে সুন্দর লাগে একটু ফিনিশিং করে দিব আর কি। তো ওর বাবা চুল কেটে সেলুনে বলে আসছিল, তো ওর আব্বু গোসল করতেছে, বললো যে এক কাজ করো, তুমি ছেলেদেরকে নিয়ে আগে, বড়টারে নিয়ে আগে বের হয়ে যাও, দেন আমি সাদিককে নিয়ে আসতেছি। তো এই আর কি, যাই তাহলে চুলটা কেটে আসি। আমার কিন্তু না, ছেলের। চলো বসায় দিলাম আইসা, আর কিভাবে চুলটা কাটবে সেটা ওনাকে একটু বুঝাইয়া দিলাম আর কি। তো ও চুল কাটা শেষ হলে দেন তারপরে ছোট ছেলেকে নিয়ে আসবে আর কি। ও হইলো আমার ঘরে সবচেয়ে ভেজাল মানুষ, ওরে কাটাইতে আগে নিয়ে আসছে। সুন্দর হয়েছে চুল কাটাটা।
ঘুম আসতেছে? বাসায় গেলে তো আর ঘুম আসবে না। তো এদিকে ওই যে ছোটটারে নিয়ে আর আব্বু চলে আসছে। এখন আইসক্রিম কিনছো যে একটা সাদিকের জন্য। Okay, thank you. চলো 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 চলো, বাসায় চলো, গোসল করে দিব। বাসায় যাও, বাসায় যাও, চলো চলো।
I don't know. এটা মনে আছে তোমার?
কোনটা?
জিরা।
হ্যাঁ, কেন মনে থাকবে না?
আমার কাছে মনে This is for you, Ma. What is this? This is for you. Thank you. <gasps> What's happening? Where did Papa go? Big house. The place.
এই মার্কেটের ভিতরে সুন্দর সুন্দর ব্যাগ আছে, কবে একটা ব্যাগ কিনে দিবা আমারে। চলো বাবা।
মা, না। আমি কালার করতে পারি মা।
দেখছেন ঘর ক্লিন করার মেশিন গুলো অটোমেটিকলি ছাইরা দিবেন, ঘর আপনারা কষ্ট করে মুছতে লাগবে না, এমনি ক্লিন। দামও আছে দেখছেন। আচ্ছা,
Oh.
এটার দাম বাংলাদেশের টাকা 1.5 লাখ, 1,80,000 টাকা মতো। বাবারে বাবা। চলো, ওয়েট মেশিন যেমনই নেই না কেন এক বছরের বেশি বেশি একটা লাস্টিং করে না। মানে আমার প্রতি বছরে বছরে একটা করে কিনতে হয়। এটা কালারটা সুন্দর।
আসো। ব্যাগগুলোর প্রাইসও যেরকম সুন্দর, ব্যাগগুলো দেখতে সুন্দর। এই ব্যাগটার দাম বাংলাদেশের টাকা প্রায় 45,000 টাকা, এখানে 350 ইউরো ধরেন। হ্যাঁ বাবা, সব বোতল দিয়ে ডেকোরেশন করে রাখছে, দেখছো?
Can you?
ছিলাম যে কফি আর বিউস খাবো, এখানে সব অ্যালকোহল, কফি আর বিউস নেই। না এখান থেকে মাখবো না।
Adaka! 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 Adaka!